আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কুয়াশা ঘেরা শীতের সকাল, সাথে হালকা মিষ্টি রোদ, আর সেই সাথে আমার ব্যালকনির কিছু সুন্দর সুন্দর ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে হয়তো কোথাও ভালো লাগবে। আজকের ভিডিওটা কিন্তু সকাল থেকে শুরু করেছি। আর আজকে তো সকাল সকাল একটু সবজি রান্না করব, সাথে পরোটা বানাবো। যেহেতু সবজিগুলো আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, তাই কিন্তু আমার এতটা কষ্ট হয়নি, সময় অনেকটা বেঁচে গিয়েছে। এখন এই তো চুলাতে প্রথম সবজিটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু পরোটাগুলো বানিয়ে নেব। আর সবজিটাতে আমি কিন্তু খুবই কম পরিমাণে মরিচ দিয়েছি আর একদমই মরিচের গুঁড়ো ব্যবহার করিনি। এতে করে দেখা যাবে সবজির কালারটাও খুব সুন্দর থাকবে, তাছাড়া এতটা জালও হবে না। মুনতাহা যেহেতু ততটা জাল খেতে পারে না, তাই চেষ্টা করি যেই খাবারটাই রান্না করি মোটামুটি জাল দেওয়ার জন্য, যাতে করে ওর খেতে আর কষ্ট না হয়। আর আমি কিন্তু সবজিতে একটু পাঁচফোড়ন দিয়েছি, সাথে গোটা জিরে দিয়েছি। এটা দিলে কিন্তু সবজিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর প্রথমে সবজিগুলো কিন্তু ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর এখন হালকা গরম পানি দিয়ে ঢাকনাটা ঢেকে আর কিছুক্ষণ রান্না করব। আর এদিক দিয়ে কিন্তু পরোটা বানানোর জন্য আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এখন যেহেতু শীতের সময়, শীতের সময়টা মনে হয় খাওয়া দাওয়া নিয়ে অনেক বেশি ঝামেলা করতে হয় না, আমরা যা রান্না করি তাই কিন্তু আলাদা একটা স্বাদ পাওয়া যায়। আর সকাল সকালে কিন্তু সবজি খিচুড়ি, ভুনা খিচুড়ি, সাথে পরোটা, দুধ চা, এগুলো হলে তো একদম জমে যায়। আর তাছাড়াও তো বিভিন্ন ধরনের পিঠা পায়েস তো রয়েছে। এখন যেহেতু বাসায় রয়েছি তাই কিন্তু পিঠা হয়তো আপনারা দেখতে পারছেন না, কিন্তু ইনশাল্লাহ যখনই বাড়িতে যাব তখন দেখা যাবে সকালটা পিঠা দিয়ে শুরু হবে। আর এ তো যদিও বাসায় রয়েছে, মনটা কিন্তু বাড়িতে চলে গিয়েছে। তাছাড়া আমার আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু আমাদের যাওয়া নিয়ে খুব অপেক্ষা করছেন। তারা সবসময় ফোনে এটাই বলছেন আমরা কবে যেতে পারবো, কবে যাব। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, ইনশাল্লাহ আমরা শীতের এই সময়টাতে চেষ্টা করি প্রতি বছরই বাড়িতে যাওয়ার জন্য। এই সময়টাতে যেহেতু বাচ্চাদের স্কুলও বন্ধ থাকে, তাই আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষেরই কিন্তু উচিত, যাদের আব্বা মা বেঁচে আছেন, শ্বশুর শাশুড়ি বেঁচে আছেন, যত কষ্ট হলেও কিন্তু বাড়িতে গিয়ে তাদের সাথে কিছুটা সময় কাটানো, তাদের সাথে একটু দেখা করা, পরিবারের সবার সাথে একসাথে একটু সময় কাটানো, এটা আমার কাছে মনে হয় অনেকটাই জরুরি।
আর অনেকেই কিন্তু ইতিমধ্যে বাড়িতে চলেও গিয়েছেন। এই সময়টাতে দেখা যায় সবারই কিন্তু ঘোরাঘুরির একটা প্ল্যান থাকে, হয়তো কেউ ঘুরতে যায়, কেউ বাড়িতে যায়, কেউ শ্বশুর বাড়িতে যায়। আর এই তো এভাবেই কিন্তু দেখতে দেখতে আবার আমরা ব্যস্ত লাইফে চলে যাব। সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আপনারা সহি সালামত বাড়িতে যান, পরিবারের সবার সাথে মজা করেন, আনন্দ করেন, তারপর আবার যার যার কর্মস্থানে ফিরে আসেন। আমিন। এই তো এদিক দিয়ে কিন্তু আমার পরোটাগুলো বানানো হয়ে যাচ্ছে। আজকে একটু ভালো করে পরোটাগুলো বানিয়ে নিচ্ছি একদম দোকানের মতো। কেন যেন ক্যামেরার সামনে আমার রুটি বা পরোটা একদমই পারফেক্ট হতে চায় না। যখনই আমি ক্যামেরা অফ করে এই কাজগুলো করি তখন কেন যেন খুব সুন্দর হয়। আর এতে সবজিটাও কিন্তু আমার মোটামুটি রান্না করা হয়ে গিয়েছে। একদম সব শেষে ম্যাগি স্বাদে মশলাটা যে হয় এটা দিয়েছি। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও আমার কাছে ভালো লাগে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকেই নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এখন এই তো পরোটাগুলো কিন্তু এক এক করে ভেজে নেব। যারা পরোটা খেতে পছন্দ করেন অথচ পরোটায় যাতে এক্সট্রা তেল না লেগে যায় তাদের জন্য আমি আজকে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা যখনই পরোটা ভাজি হয়তো কোনো কারণে তেলটা একটু বেশি হয়ে যায়, তাই যদি পরোটার উপরে আরেকটা কাঁচা পরোটা দেওয়া হয়, মানে আমরা যেটা বাছতে দিয়েছি এটার উপর যদি আরেকটা এক্সট্রা পরোটা দেওয়া হয় তাহলে কিন্তু এই পরোটাটা নিচের পরোটার তেলটা কিন্তু শুষে নেয়। তারপরে দেখা যায় পরোটাতে এক্সট্রা কোনো প্রকারই তেল থাকে না। আর কেন যেন পরোটাগুলো একটু মচমচে আর একটু বেশি করে ভাজা হলে আমার কাছে ভালো লাগে। আর এই তো এদিক দিয়ে কিন্তু আমার মেয়ের খাবারটা ওকে দিয়ে দিচ্ছি। আর আমার খাবারটা নিয়ে কিন্তু আমি একদম বেডরুমে চলে যাই, কারণ সকালের এই সময়টাতে দেখা যায় বেডরুমে অনেক বেশি রোদ থাকে। আর সকাল সকাল তো আমাদের একটু রোদ পোহানো কিন্তু অনেক বেশি প্রয়োজন, এতে করে শরীরের ভিটামিন ডি এর ঘাটতিটাও কিন্তু পূরণ হয়। তারপরে এক কাপ কড়া করে চা বানিয়ে নিয়েছি, আর চাটা নিয়ে কিন্তু ব্যালকনিতে একসাথে বাগান বিলাস আর চা বিলাস হচ্ছিল আমার। এর মাঝখানে দুপুরের আর কোনো কিছুই কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। এটা হচ্ছে সন্ধ্যার পরে। আজকে একটু পায়েস রান্না করব। শীতের এই সময় দেখা যায় পিঠা পায়েস কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর আমি পায়েস রান্না করার জন্য খুবই অল্প পরিমাণে চাল আগে থেকে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যাতে করে চালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন একটা প্যানে হাফ কেজি দুধ দিয়েছি, আর দুধটা যখন একটা বলক এসেছে এই পর্যায়ে আমি চালটা দিয়েছি, সাথে 2 টুকরা দারচিনি দিয়েছি, 2টা এলাচ দিয়েছি আর সামান্য পরিমাণে দিয়েছি লবণ। আর এটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় রান্নাটা করে নেব। আর পায়েসটাতে আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করিনি। এখন একটা কাপে হাফ কাপ পরিমাণ পানি নিয়ে সেখানে আমি 4 চা চামচ গুঁড়া দুধ দিয়েছি। পায়েসে দেখা যায় যদি দুধটা অনেক বেশি ঘন হয় তাহলে খেতে ভালো লাগে। আমার এই প্যানটার ভেতরের অংশটা যেহেতু সাদা আর আমি রান্নাও করছি পায়েস, তাই কিন্তু কোনোভাবেই বোঝা যাচ্ছে না। চালটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নিয়েছি যাতে করে চালটা হাফ ভাঙা ভাঙা হয়। এতে করে কিন্তু পায়েসটা অনেক বেশি খেতে ভালো লাগে। এই কাজটা আপনারা চাইলে পাটায় বেটেও কিন্তু চালগুলো একটু ঘোড়া করে নিতে পারেন। আর এখন এতে এখানে হাফ কাপ আমি চিনি দিয়েছি। চিনিটা যে যার পছন্দ মতোই কিন্তু দিলেই হবে। আমরা যেহেতু মিষ্টি খাবারে এতটা মিষ্টি পছন্দ করি না, মোটামুটি আর কি, এজন্য একটু কম পরিমাণে চিনি দিয়েছি। আর চিনি দেওয়ার পরে যখন পায়েসটা এরকম একটু ঘন আকারে ফুটতে থাকবে এই সময়ে বুঝতে হবে যে পায়েসটা একদমই রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে তারপরে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে কিছু বাদাম কিশমিশ আমি একটু ঘিতে ভালো করে ভেজে নেব। এটা দেখা যায় পায়েসের উপরে যদি দেওয়া হয় তাহলে দেখতেও ভালো লাগে, তাছাড়া খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। আর পায়েসটা যখন আমি রান্না করেছিলাম তখনও কিন্তু সেখানে কিছু পরিমাণ কিশমিশ দিয়েছি। কিশমিশটা যেহেতু মুনতাহা একদমই পছন্দ করে না, তাই দেখা যায় ওর জন্য মিষ্টি খাবার হলেও কিশমিশটা একটু কম করে আমার দিতে হয়। শীতের সময় কোনো খাবারই কিন্তু একদম ঠান্ডা করে খাওয়ার প্রয়োজন হয় না, হালকা গরম গরম খেলেও কিন্তু বেশ ভালোই লাগে। এখন এই তো পায়েসটা কিন্তু আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, আর এই বাটিটাও কিন্তু সাদা, এজন্য কিন্তু ভালো করে বোঝা যাচ্ছিল না। আর এখন এর মাঝখানেও কিন্তু মুনতাহাকে আমি আগে থেকেই দিয়ে দিয়েছি।
আর এই তো পায়েসের উপরে ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিয়েছি।
ও যেহেতু কিশমিশ বাদাম এগুলো খেতে পছন্দ করে না, তাই ওটা একদমই প্লেন রেখেছি। তারপরে এই তো হঠাৎ করে আপনাদের ভাইয়া এই ছোট্ট ফুলটা আমার জন্য নিয়ে এসেছিল। আর ফুল পেলে কে খুশি হয় না বলুন তো? আমার কাছে ভীষণ ভালো লেগেছে আর আমি ভীষণ খুশি হয়েছি। ফুলের মতো সবার জীবনটা এরকম সুন্দর হোক এই শুভকামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।